Hey guys, welcome back to another new video. আর আজকে 17 আগস্ট আমার শুভ জন্মদিন। তো জন্মদিনে সবাই আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আর একটাই আশীর্বাদ করবেন যাতে আমি সৎ এবং ভালো মানুষ হিসাবে থাকতে পারি, মানুষের পাশে যাতে আমি দাঁড়াতে পারি, সেই জিনিসটুকু ভগবানের কাছে আপনারা সবাই প্রার্থনা করবেন। তো বন্ধুরা, স্নান টান করে পুরো রেডি। আর আজকে আমার জন্মদিন, সকাল সকাল বেরিয়ে পড়ছি, একটু বাজারে যাবো, মিষ্টি আনবো, ঠাকুরকে দেবো। তো চলুন বন্ধুরা, সকাল থেকে দেখতেই পাচ্ছেন বৃষ্টিও পড়ছে, তো কিছু করার নেই, বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি। আর বৃষ্টির জন্য একটু চোখকে কাভার করলাম। তো বেরিয়ে পড়েছি আমি আমার মহারানীকে নিয়ে। তো চলুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বৃষ্টি তো হচ্ছে কন্টিনিউ, কিন্তু খুব একটা জোরে হচ্ছে না বৃষ্টি। তো যাই হোক, ভিজে ভিজেই যাচ্ছি আমি। আর এই দেখুন রাস্তাঘাটেও জল হয়ে গেছে, অর্থাৎ গতকালকে হয়তো বা রাত্রে অনেকটাই বৃষ্টি হয়েছে। আমি কিন্তু এমনটা বুঝতে পারিনি, কারণ আমি যদি ঘুমোই আর বাইরে কি হয় বা আমার আশেপাশে কি হয় সেই জিনিসটা পর্যন্ত আমি বুঝতে পারি না। তো বন্ধুরা, চলে এসেছি dullabcherra বড় বাজারে। dullabcherra বড় বাজারে প্রতি বৎসর ধুমধামভাবে ঝুলন উৎসব পালন করা হয়, আর দেখতেই পাচ্ছেন সেই প্রস্তুতি চলছে। আর আগামী সোমবার অর্থাৎ 19 আগস্ট dullabcherra বড় বাজারে শ্রীকৃষ্ণের ঝুলন উৎসব পালন করা হবে। বিভিন্ন থিম নিয়ে প্রতি বৎসর নতুন নতুন কিছু দেখানো হয়। যেমন গত বৎসর দেখানো হয়েছিল চন্দ্রয়ান 3, তো এই বছর কি দেখানো হবে ঠিক আমি জানি না। তবে আগামী সোমবার দিন অর্থাৎ 19 আগস্ট আমি আসবো, দেখবো। আর দেখতেই পাচ্ছেন বিভিন্ন কিছু কিন্তু বানানো হচ্ছে, আর পুরো প্রস্তুতি চলছে বন্ধুরা। আর karimganj ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে বড় ঝুলন উৎসব কিন্তু dullabcherra বড় বাজারেই পালন করা হয়। তো বন্ধুরা, চলে আসলাম অভিজিতের বাসায়, ভাবছি ওকে নিয়েও বেরোবো। আর এসে দেখলাম কয়েকজন লোক এসেছেন একটু চেনা গোবর নেওয়ার জন্য, অর্থাৎ গোমূত্র। আমাদের এখানকার লোকেরা চেনা গোবরই বলে থাকি আমরা সাধারণত। তো আমরা জানি আমাদের হিন্দু শাস্ত্রে কোনো পুজো পার্বণ হলে কিন্তু একটু গোমূত্র অর্থাৎ চেনা গোবরের দরকার হয়। তো আজকে মনসা পুজো, অনেকের বাসায় মনসা পুজো আছে, তো দু একজন মানুষ এসেছেন চেনা গোবর নেওয়ার জন্য। আর অভিজিতের কাকু দেখুন এত রিকোয়েস্ট করছে এই বাচ্চাটিকে একটু চেনা দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই দিচ্ছে না। তো কন্টিনিউ রিকোয়েস্ট করে যাচ্ছেন উনি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমি একটু বাচ্চাটির সাথে একটু ঢংঢাং করলাম। গরু দেখলে আমার খুব মায়া হয়, জানি না ওদেরকে মায়া করতে আমার খুব বেশি ইচ্ছে করে। আর ওদের বাসায়, অভিজিতের বাসায় আসলেই কিন্তু আমি এই বাচ্চাটিকে অনেক বেশি আদর করি। আর এই দেখুন আমার সানগ্লাসটা ওর চোখে লাগাচ্ছি, দেখুন কেমন লাগছে দেখতে, দেখছেন? এই দেখুন একদম চুপচাপ বসে রয়েছে, কিন্তু চেনা কিছুতেই দিচ্ছে না, অর্থাৎ ওর মূত্রটা কিন্তু কিছুতেই দিচ্ছে না। অনেক রিকোয়েস্ট করার পরও দিচ্ছে না কিন্তু। বাইরে লাখই তো বন্ধুরা, অভিজিৎকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর dullabcherra বড়বাজারে কিন্তু পুরো প্রস্তুতি চলছে ঝুলন উৎসবের। আর আমি আপনাদেরকে আগেও বলেছি, karimganj ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু সবথেকে বড় ঝুলন উৎসব dullabcherra বড়বাজারেই পালন করা হয়। আর প্রতি বছরের মতো এই বছরও কিন্তু ধুমধামভাবে পালন করা হবে ঝুলন উৎসব। আর দেখুন পুরো প্রস্তুতি চলছে। আর এই দেখুন কত সুন্দর প্রস্তুতি চলছে। তো চলে এসেছি মিষ্টি নেওয়ার জন্য, আর বিভিন্ন রকমের মিষ্টি আছে। তো আমি রসগোল্লা নেব। এই যে নতুন রসগোল্লা সকাল সকাল, অত সকাল বনি গেছে নি না কালকে বানিয়ে রাখি দিছ? আর এই যে একদম গোডাউন থেকে আনতে যাচ্ছি, একদম ফ্রেশ। আর বৃষ্টি তো কন্টিনিউ হচ্ছে, তো বৃষ্টি দেখে লাভ নেই, বৃষ্টির দিনে তো বৃষ্টি হবেই। আর মিষ্টি আনতে ও পুরো গোডাউনে গেছে, যেখানে মিষ্টি বানানো হয়। তো একদম ফ্রেশ ফ্রেশ মিষ্টি আনার জন্য। আর এদিকে দেখুন অনেকগুলো মিষ্টি কিন্তু অলরেডি এসে গেছে।
লালমন।
লালমন ছাড়া?
লালমন ছাড়া আমিতি।
না, আমি না, আমি। তো বন্ধুরা, মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি। এবারে যাব একটু সুজি, ঘি, চিনি নেব। অর্থাৎ দুপুরবেলা একটু ঠাকুরের ভোগ লাগবে লক্ষ্মীনারায়ণ মন্দিরে, ওগুলি নিয়ে পুরোহিত মহাশয়কে দেব, আর উনি ভোগ লাগাবেন, তারপর গিয়ে একবার প্রসাদ নিয়ে আসবো। তো চলুন বন্ধুরা, প্রথমে সুজি, ঘি ওগুলি নিয়ে নেই। তো ঠাকুরের ভোগের জন্য একটু সুজি, ঘি আর চিনি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভোগের জন্য সুজি, চিনি, ঘি এইগুলি নিয়ে বেরিয়ে পড়েছি। আর এবারে সোজা চলে যাব লক্ষ্মীনারায়ণ মন্দিরে। ওখানে গিয়ে পুরোহিত মহাশয়কে আমি ওইগুলি জিনিস দেব, উনি দুপুরবেলা ঠাকুরের ভোগ লাগাবেন, তারপর গিয়ে প্রসাদ আনবো। তো এবারে যাচ্ছি একটু প্রণাম করে লক্ষ্মীনারায়ণ মন্দিরে, আর এই ভোগের জিনিসগুলি দিয়ে আসবো, আর একটু মিষ্টিও দিয়ে আসবো ঠাকুরকে। আজকে স্কুল বন্ধ রে, কই যাই রায়? তো অনেক বাচ্চারা হয়তো জানে না আজকে স্কুল বন্ধ, ওরা যাচ্ছে স্কুলে। আর এই যে বন্ধুরা, এই পুকুরটি দেখুন, খুব সুন্দর লাগে পুকুরটি দেখতে। আর এই যে আমাদের এসিবি dullabcherra ASCB, আর এখন তো ASCB নাম নেই, এখন APDCL নাকি নাম হয়ে গেছে। আর এই যে দেখুন, এই যে অফিসটা, আর এই সামনেই লক্ষ্মীনারায়ণ মন্দির। তো পৌঁছেই গেছি মোটামুটি। এই যে সামনেই লক্ষ্মীনারায়ণ মন্দির। আমি অনেকবার কিন্তু এই মন্দিরের ভিডিও অলরেডি আপলোড করেছি, আমার চ্যানেলে আপলোড রয়েছে, পুরো ভিডিও আছে এই মন্দিরের। আর খুব সুন্দর মন্দির আমাদের এতদ অঞ্চলের। এই যে মন্দিরটা।
আর এই যে বন্ধুরা লক্ষ্মীনারায়ণ মন্দির, আর এই লক্ষ্মীনারায়ণ মন্দিরের আশেপাশের এই জায়গাগুলি, এই যে মন্দিরটা কত সুন্দর, এই যে কত সুন্দর ফুল ফুটে রয়েছে, সবুজে ঘেরা, গাছে বিভিন্ন রকমের ফুল, ভারী সুন্দর লাগছে দেখতে। এই যে তো চলুন বন্ধুরা একটু প্রণাম করে আসি ঠাকুরকে। আর চলুন ঠাকুরকে একটু প্রণাম করে আসি। আর এই যে মন্দিরের, এই যে দেখুন, সত্যি মনটা পুরো মুগ্ধ হয়ে যায়। আর মন্দিরটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর মন্দির। আর মন্দির থেকেও সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগে, মন্দিরের এই চতুর্দিকের এই জায়গাটা, অর্থাৎ মন্দির চত্বরটা সত্যি অসম্ভব সুন্দর লাগে। সবুজে ঘেরা, গাছে ছোটো ছোটো ফুল, বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রঙের ফুল, এত সুন্দর লাগে দেখতে। এই যে এই দেখুন লক্ষ্মীনারায়ণ মন্দিরের চতুর্দিকে এই দেখুন ফুলের গাছগুলি, বা অন্যান্য আরও বিভিন্ন রকমের গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, বেল গাছ, বিভিন্ন রকমের গাছ আছে। এই দেখুন।
মুক্তাবলী গোপস্থলী পরিচি গোপাল চূড়া নাসাগ্রে মুক্তি করতলে দেব করিকঙ্করম সর্বাঙ্গ হরিশ্চন্দ্রম কিরীটं কণ্ঠে চ।
তো বন্ধুরা পুরোহিত মহাশয় একটু আশীর্বাদ করলেন, আর এই যে টিকাও লাগালেন আমাকে, আর উনি খুব সুন্দরভাবে আমাকে একটু আশীর্বাদ করলেন, আর ঠাকুরের চরণে একটু ফুল, তুলসী পাতা, চরণামৃত এগুলি দিলেন। তো ভালো লাগলো কিন্তু সত্যি খুব বেশি ভালো লাগে। তো বন্ধুরা লক্ষ্মীনারায়ণ মন্দিরের পাশেই একটি শিবের মন্দির রয়েছে, তো যাচ্ছি এবারে একটু বাবাকে প্রণাম করে আসি। এই যে, আর এই যে বন্ধুরা এই শিবের স্থান, তো এখানে একটু প্রণাম করব, একটু আশীর্বাদ নেব। তো বন্ধুরা ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। তো বন্ধুরা প্রণাম করা হয়ে গেছে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিয়েছি। আর মন্দিরটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এইগুলি জিনিস নিয়ে চলে এসেছি পুরোহিত মহাশয়ের বাসায়, ওনাকে দেবো আর উনি ভোগে লাগাবেন। বাবা কই? 12:30টার সময় তো তাই লাগাই দিবা, তো আমি ওরকম 12:30 1টার সময় দিব, ঠিক আছে। তো বন্ধুরা জিনিসগুলো দিয়ে এসে গেছি, আর এবারে উনি ভোগ লাগাবেন ঠাকুরের, আর আমি 12:30 বা 1টার দিকে এসে প্রসাদ নিয়ে যাব। তো বন্ধুরা এই মিষ্টির প্যাকেটটা দিতে একদম ভুলেই গেছি, তো এবারে আবার যাচ্ছি মিষ্টির প্যাকেটটা নিয়ে। মিষ্টির প্যাকেটটা ভুল পড়ে গেছে, এটাও দিলাই না মিষ্টি আর।
তো বন্ধুরা দিয়ে এসেছি এবারে, আর চলুন। তো বন্ধুরা লক্ষ্মীনারায়ণ মন্দিরে পুজো টুজো করে ঠাকুরকে প্রণাম করে আর ভোগের প্রসাদগুলি পুরোহিত মহাশয়কে দিয়ে এবারে চলে এসেছি বাসায়। বাসায় ঠাকুরদেরকে একটু পুজো করব, আর ঠাকুরের জন্য একটু মিষ্টিও এনেছি, তো একটু পুজো করব এবারে বাসায়। আর এই যে দেখুন পুজোর প্রস্তুতি চলছে, আর আমি একা একাই পুজো করছি আজকে। আর আমি কিন্তু প্রায়ই বাসায় কিন্তু ঠাকুর আমি দেই প্রায়, তো অভ্যাসটা তো আমার আছেই। তো আজকে আমার জন্মদিনের দিন আবারও ভাবলাম ঠাকুরকে একটু পুজো করি, তো সেই ভেবে ঠাকুর ঘরে আসলাম। আর এই দেখুন পুজো চলছে। তো বন্ধুরা ঘরের পুজো টুজো শেষ করে আবারও চলে আসলাম লক্ষ্মীনারায়ণ মন্দিরে ভোগের প্রসাদগুলি নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা প্রসাদ নিয়ে নিয়েছি, ভোগের প্রসাদ, আর এবারে নিয়ে যাচ্ছি বাসায়, সবাইকে দেব, তো সবাই মিলে খাবো একসাথে প্রসাদ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি তাহলে এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আশীর্বাদ করবেন, বারবার বলছি, যাতে একজন ভালো এবং সৎ মানুষ হিসাবে থাকতে পারি, মানুষের পাশে সর্বদা থাকতে পারি।